আমার নাম গৌতম কুমার সূত্রধর।
আপনার বাবার নাম কি?
বাবা মৃত দুলাল চন্দ্র সূত্রধর।
আচ্ছা, আপনার ঠিকানাটা?
আমি সিদারপুকুর পাড়, তেজপাড়া 8 নম্বর ওয়ার্ড, আমার বাসা।
আচ্ছা, কি আছে ঘটনাটা?
আমি দোকান থেকে দোকান বন্ধ করে আমি ওই আমাদের সোনাপট্টিতে রাত্রে পাহারা দিয়ে হয়, এই পাহারাটা আমি কিছু তত্ত্বাবধান করি। ওদের ওই সব বলে টলে যে রাত্রে আমি ওই রাত্রে খাওয়া দাওয়া হয়, ওইগুলো গুছাই দিয়ে আমি আমার ছেলে নিয়ে হাঁটতে হাঁটতে আসতেছি। ও, হাঁটতে হাঁটতে আসতেছি, আমি আদ্দিনের সামনে ওই ফুটপাত দিয়ে যাচ্ছি, আমার পিছন দিয়ে এসে কয়েকটা ছেলে চাকু মেরে দিয়ে চলে গেল।
আপনি কি মনে করতেছেন?
আমি মনে করছি যে এটা হচ্ছে পরিকল্পিত, নাহলে আমি কারো শত্রু না। আমার চাকু মারবে রাস্তাতে, ছিনতাইকারীরা মারলে সেটা ভিন্ন বিষয়। আমার কোনো কিছু নেয় নাই, কিচ্ছু না, আমার সামনে তো আসে নাই, মানে বাড়িতে চলে গেল, পরিকল্পিত।
আচ্ছা, কি পরিকল্পিত?
কেউ না কেউ হয়তো বলে দিয়েছে যে কুপাতি হবে এরকম।
কারণ কি আপনি কি
আমি জানি না। আমি ওই পাড়া টাড়া দিয়ে আসলে জড়িত হয়ে পাড়াটা সোনাপট্টি একদম আদ্দিন হাসপাতালের সামনে। আমি বাড়িতে যাচ্ছিলাম, সোনাপট্টিতে যে রাত্রে পাহারাটা দেওয়া হয়।
আর তথ্য নিয়ে আছে?
কয়টা? পিছনে দুটো তিনটে ছেলে দৌড়ে গেল। এই
নাম টাম জানেন না, পিছন থেকে
চিনতে পারেন নাই?
হ্যাঁ, আপনার
আপনি কি বাসায় যেতেছিলেন? বাসায়?
হ্যাঁ, আমি দোকান বন্ধ করে বাসায় যাচ্ছিলাম।
বড় বড় দোকান।
হ্যাঁ।
টাকা পয়সা কিছু ছিল আপনার?
কিচ্ছু নেয় নাই।
টাকা ছিল?
হ্যাঁ, আমার কাছে টাকা রয়েছে না, আমি দোকানে যাচ্ছি, আমার পকেটে টাকা রয়েছে, মানি ব্যাগ রয়েছে।
কোন জুয়েলার্সের মালিক?
হ্যাভেন, হ্যাভেন, হ্যাভেন।
হ্যাঁ। মালিক আমি।
দাদা?
আপনার টাকা ছিল আপনার ব্যাগে?
হ্যাঁ, টাকা কিছু নেয় নাই।
কিরম আছে?
দুটো ছেলে পিছন দিয়ে মেরেছে।
দাঁড়ান, দাঁড়ান।
যুক্ততা আছে?
আমি এটা বলতে পারবো না ভাই, বিশ্বাস করেন, আমি ওই লাইনের লোকই না, আমি কোনো রাজনীতির সঙ্গে আমি সরাসরি ইনভলভ না। আমি সোনাপট্টিতে থাকি, সবার সাথে মিলেমিশে, সবার সাথে আমার ভালো সম্পর্ক, আমার কারোর সাথে খারাপ সম্পর্ক না।
কিছু নেছে?
না, কিচ্ছু নেয় নাই।
ছিলাম, তখন ওই জায়গাটা পুরো অন্ধকার ছিল। আমাদের মানে প্রথমে ঘেঁটি ধরে ধাক্কা মারে, ধাক্কা মারার পর তারপরে একজন, আমি পিছনে ঘুরে তাকানোর মধ্যে দেখি যে ওরা দৌড় মারলো। তারপর দেখি যে বাবুকে।
কতজন ছিল তারা?
দুজন ছিল।
দুজন ছিল। কারো চিনতে পারছো?
না, আর জায়গাটা সম্পূর্ণ অন্ধকার, ওখানে কোনো আদ্দিনের অপোজিট, আদ্দিন হসপিটালের
কোন জায়গাটা? লোকেশন?
আসাম কবিরের বাড়ি।
আসাম কবিরের বাড়ি।
দাঁতের ডাক্তারের আশেপাশে, হ্যাঁ, ওই গলিতে।
চক্ষু ডাক্তার, দাঁতের ডাক্তার, চক্ষু ডাক্তার।
আচ্ছা, মারার সময় কোনো কথা বলছে, কিছু বলছে? তুমি তো কি মনে করো যে কেন মারছে? তোমার ধারণা কি? তোমার বাবার সাথে কোনো কারো শত্রুতা?
না, কারো শত্রুতা।
আপনার নাম কি?
তোমার নাম কি?
আমার নাম সৌরভ সূত্রধর।
তুমি আর তোমার বাবা একসাথে ছিলে?
একসাথে ছিলাম।